Being an civil engineer, মানে সিভিল ইঞ্জিনিয়ার হওয়ার যে ব্যাপারটা, এটা আসলে খুবই প্রাউড একটা ব্যাপার। আর আমি বলবো যে সিভিল ইঞ্জিনিয়ারিং আমরা যতটা ইজি বা মনে করি যে খুব ইজিলি হয়ে যাবে, আসলে ব্যাপারটা ওরকম না। পিছনে অনেক ব্যাক স্টোরি থাকে, একটা বিশাল গল্প থাকে।
আজকের অনুভূতি অনেকই ভালো, because এই সিভিল ফেস্টটা আমাদের দীর্ঘ আট বছর পর হচ্ছে এবং ডিপার্টমেন্টের বারো বছর পূর্তি উপলক্ষে এই ফেস্টটা আমরা করতেছি। তো অনুভূতি অনেকই ভালো।
আমাদের ডিপার্টমেন্টে দীর্ঘ বারো বছর পরে আমাদের সিভিল ফেস্ট আয়োজন করা হয়েছে, যদিও এটা আমাদের তৃতীয় নম্বর ফেস্ট। আমাদের শ্রদ্ধেয় আশফাক স্যার, আমাদের চেয়ারম্যান স্যার, ওনার কারণে আমরা এই ফেস্টটি সুন্দরভাবে উদযাপন করতে পারছি। আমার অবশ্যই অনেক ভালো লাগছে।
সবচেয়ে বড় কথা হচ্ছে নামের পাশে প্রকৌশলী ব্যাপারটা আসলে তেমন ম্যাটার করে না। আসলে আমরা দেশকে কত কিছু দিতে পেরেছি বা দেশের জন্য বা মানুষের জন্য কত কিছু করতে পেরেছি, তাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় কথা। আমার বাবা মার অবদান আমার পড়ালেখার পেছনে সবচেয়ে অতুলনীয়, আর এটা ভাষায় প্রকাশ করার মতো কিছু নাই আসলে। এই বিশেষ দিনে তাদের উদ্দেশ্যে একটাই কথাই বলবো যে মানে ফাইনালি তোমাদের ছেলে, তোমার ছেলে ছেলে ইঞ্জিনিয়ার হয়ে ফিরে এসেছে।
সব থেকে বড় কথা যেটা হলো যে আমার কাছে মনে হয় বাংলাদেশের প্রেক্ষাপটে একটা মেয়ে হিসেবে সিভিল ইঞ্জিনিয়ার হওয়া ব্যাপারটা একটু চ্যালেঞ্জিং, কিন্তু আমার নর্থ সাউথের এক্সপিরিয়েন্স আমাকে ওই ব্যাপারটা অনেক ইজি করে দিছে, যার কারণে আসলে আমার মনে হয় যে নর্থ সাউথ এখনও পর্যন্ত one of the best university for civil and environmental engineering department. আর খুব লিমিটেড সংখ্যক প্রাইভেট ইউনিভার্সিটির কাছে আইবির মেম্বারশিপটা থাকে, যে বের হয়ে গেলে সাথে সাথে ওরা ওই মেম্বারশিপটা পেয়ে যায়, কোনো আলাদা করে কোনো পরীক্ষা বা কিছু দেওয়া লাগে না। ওইটার ফ্যাসিলিটিস আমি নিজে পাইছি, রাইট? আমি বের হওয়ার সাথে সাথে আমার জাস্ট রেফারেন্স হলে আমি আইবির মেম্বারশিপ হয়ে গেছি। এটা জাস্ট হয়েছে আমি নর্থ সাউথ থেকে পাশ করছি বলে।
চমৎকার অনুভূতি আসলে। আহ, গত চার বছর ধরে যত কষ্ট করেছি, যত পরিশ্রম করেছি, এই পরিশ্রমের বিনিময়ে আহ, নামের আগে শুধু প্রকৌশলী বসাইলে, আহ, হ্যাঁ বসালে জিনিসটা অবশ্যই ভালো লাগে, কিন্তু আহ, বড় করে বললে আসলে এটা অনেক ধরনের এক্সপিরিয়েন্স, অনেক ধরনের প্রেশার হ্যান্ডেল করার এক্সপিরিয়েন্স, অনেক ধরনের রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স, অনেক ধরনের আনন্দ, কষ্ট, আহ, পরিশ্রম সব মিলে একটা মানে দারুণ অনুভূতি আসলে।
সিভিল ইঞ্জিনিয়ারিং পড়া ডিফিকাল্টই বলবো, কারণ অনেক ডিফারেন্ট কাইন্ডস অফ ডিফিকাল্টিস ছিল আমাদের, ক্লাসেস, দেন ল্যাবস অ্যান্ড আমাদের ক্যাপস্টোন আছে, থিসিস আছে, এসব কমপ্লিট করে ফাইনালি যখন আমরা গ্র্যাজুয়েট করবো, it's definitely it's definitely a very happy and exciting opportunity for us and just একটা অ্যাকমপ্লিশমেন্টের সেন্স আমরা পাই। So it's definitely something like that.